নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো রয়েছেন। আপনাকে সকলে Purnima's Kitchen and Vlog চ্যানেলে স্বাগতম। আজকে বানাবো ভাপা চিংড়ি, খুবই সহজ একটা রেসিপি। আর চিংড়ি মাছগুলো ভালো করে প্রথমে ধুয়ে নিচ্ছি, তারপরে এর মধ্যে আমি নুন আর হলুদ দিয়া মাখাইয়া রাখা দিমু। মিনিট দশেকের জন্য রাখলেই ভালো হয়, তাহলে ভালো করে মাছের মধ্যে নুনগুলো ঢুকে যাব। তো চলেন এবার চিংড়ি ভাপা বানানোর জন্য মশলাটা আগে তৈরি করে নিই। এখানে আমি নিচ্ছি দুই চামচ সাদা সরষা, দুই চামচ কালো সরষা, নিচ্ছি দশ বারোটা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা একটু কমও দিতে পারেন আপনাকে স্বাদ অনুযায়ী। এক চামচ গোটা জিরা, এক চামচ গোটা ধইন্যা। আপনারা চাইলে জিরা এবং ধইন্যা গুঁড়াও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এক চামচ পোস্ত আর দিব লবণ আর চিনি স্বাদ অনুযায়ী। তো এই সকল মশলাগুলো বাটার পরে আমি দিয়ে দিলাম এই মশলাগুলো একটা টিফিন কৌটায়। আপনারা স্টিলের নিতে পারেন অথবা সিলভারেরও নিতে পারেন। তো টিফিন কৌটায় কিছুটা মশলা প্রথমে দিয়ে চারিদিকে মাখাইয়া নিমু। এরপর আমি আস্তে আস্তে চিংড়ি মাছ যে নুন হলুদ মাখাইয়া রাখছিলাম সেইগুলারে এই বাটির মধ্যে মশলার মধ্যে দিয়ে দিব। এই যে চিংড়ি মাছ ভাপে খাইতে কিন্তু খুবই ভাল লাগে। সব থেকে বেশি সোয়াদ হইব এই তরকারিতে এর মধ্যে যখন একটু কাঁচা সরষের তেল দিবেন। তো এই যে বাকি যে মশলাটা আছে সেটা আবার উপর দিয়ে দিয়ে দিলাম, তাহলে সমস্ত চিংড়ি মাছগুলোতেই ভালো করে মশলা ঢুকে যাইব আর খাইতেও খুব স্বাদ হইব। এই যে দেখেন, এরকম করে ভালো করে মাইখা দিব। আমি এরকম করে চিংড়ি মাছ ভাপে করি গইলা আমার বাড়ির সকলে কিন্তু খুবই পছন্দ করে। এই যে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে কিছুটা এমনি জল দিয়া তার উপরে এরকমভাবে বাটিটারে বসাইয়া দিব। তো জল কিন্তু উষ্ণ গরম হয়ে গেছে, তারপরে আমি দিলাম। তো এইটা কিন্তু এবার ভাপাইতে লাগবো। তো টিফিন বক্সটা তো জলটা যখন ফুটবো এদিক ওদিক নড়বো, এই জন্য আমি সাঁড়াশিটা দিয়ে দিলাম। এই দেখেন জল এরকম করে ফুটবো আর এই জলের বাষ্পটা উঠতে উঠতেই এই ভিতরে কিন্তু চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে যাব। এই জন্য এইটারে কয় ভাপা চিংড়ি। তো এইভাবে ভাপে দশ থেকে পনেরো মিনিট রাখতে লাগবো। তারপর যখন নামাইলাম, এই দেখেন, ও তার মধ্যে আমি কিন্তু দুইটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, এটা আমি দেখাইতে ভুল গেছি। তো যারা ঝাল বেশি খান তারা কিন্তু এই যে সিদ্ধ লঙ্কাটা দিয়ে খাইলে ভাত ঝাল ঝাল হয়, বেশ খাইতে ভাল লাগে। এমনিতেও কিন্তু এই ভাপা চিংড়িটা একটু ঝাল ঝালই হয়। তো তৈরি হয়ে গেছে আমার ভাপা চিংড়ি। আর সব থেকে সেই কাঁচা তেলটা না দিলে ভাপা চিংড়িতে যেন স্বাদটা একটু অসম্পূর্ণ থেকে যায়। তো এই যে সম্পূর্ণ করে দিলাম কাঁচা সর্ষের তেল দিয়া। এই কাঁচা সর্ষের তেল দিলে এই ভাপা চিংড়ির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো আপনাকে কেমন লাগলো এই ভাপা চিংড়ির রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন তারা কিন্তু প্লিজ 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 আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইব বাটনের নিচে যে বেল আইকনটা আছে ওইটারও প্রেস করে দেবেন, কারণ ওইটা প্রেস করে দিলে সামনে যে ভিডিওগুলো আইব সেগুলো সবার আগে আপনি দেখতে পারবেন। আমি কিন্তু খুব সহজ পদ্ধতিতে আমার ঘরে রান্না করি আমি, তো সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা কিন্তু এরম করে করতে পারেন। একবার এরকম কইরা বাড়িতে রান্না করে দেখেন, সত্যি খুব সুস্বাদু হয় কিন্তু এই ভাপা চিংড়িটা। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হইব নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনাকে সকলের কাছ থেকে নিলাম বিদায়, কেননা একটু পরে আমগো খাওয়ার সময় হয়ে যাবো, এবার ভাত বাড়তে লাগবো। আর গরম গরম এরম ভাপা চিংড়ি দিয়ে খাইতে কিন্তু খুবই মজা লাগবো আজকে। <laughs> তো আমি যাই ভাত বাড়তে, আবার দেখা হইব নতুন ভিডিওতে, কেমন? টাটা, বাই বাই, নমস্কার।